Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে বেড না গোছালে আমার মনে হয় সব কাজ আমার অসম্পূর্ণ রয়ে গেছে। তো সকালবেলা উঠে আমি বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এবার আমি ঘরের বাদ বাকি কাজ সব করে নেব, ঘর ঝাড়ু দিয়ে নেব। আর বেডটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমাদের পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সারাদিন প্রায়ই ঘরের ভিতরে ধুলাবালি, দরজা জানলা বন্ধ করে রাখলেও কোথা থেকে আসে জানি না, তো সবসময় পরিষ্কার করে রাখতে হয়। তো সব পরিষ্কার করে এবার আমি চলে আসলাম রুটি বানানোর জন্য। তো এই তো আমি রুটির খামিটা তৈরি করে নিয়েছি। তো আজকে কিছু রুটি আমি ফ্রোজেন করে রাখবো, তো বেশি করে ওই জন্য আমি রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটি বেলার সময় আমার রুটিগুলো গোল হয় না, জানি না, আমার মা খুব সুন্দর রুটি করে আর আমি মোটেই রুটি তৈরি করতে পারি না। তো যেমন পারি তেমনভাবেই তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। তো এই তো রুটিগুলো আমি বেলে নিচ্ছি, যেমনই হোক রুটি খাবো তো আমরাই, ওই জন্য আর অত বেশি সুন্দর হোক বা না হোক সেটা যায় আসে না। তো দেখার সৌন্দর্যটাই মেইন, তো সেটা যদি না হয় আর কি করা, পারি তো না। এখন চেষ্টা করি যতদূর সম্ভব সুন্দর করে করার। তো এবার রুটিগুলো আমার বেলা হয়ে গেছে, তো কড়াইতে চলে আসলাম আমি রুটিগুলো হালকা একটু ভাজার জন্য। তো আমি কয়েক সেকেন্ড করে এপিট ওপিট করে রুটিগুলো আমি উঠিয়ে নেব। যেহেতু রুটিগুলো আমি ফ্রোজেন করে রাখবো, ওই জন্য হালকা একটু তাপ দিয়ে রুটিগুলো উঠিয়ে নেব, যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। তো এই তো রুটিগুলো আমি দু পিঠ অল্প অল্প করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি এভাবে ভেজে নেব, অল্প করে ভেজে নেব কয়েক সেকেন্ড করে। তো এরপর ঠান্ডা করে রুটিগুলো আমি একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এভাবে রুটি আমি এক দুই সপ্তাহের জন্য তৈরি করে রাখি। তো সবগুলো রুটি এভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এভাবে রুটি তৈরি করলে কিন্তু স্বাদ নষ্ট হয় না, একই রকম লাগে। আর রুটি তৈরি করার পরে আমি আমার চুলাটা পরিষ্কার করে নিচ্ছি।
আমার চুলাটা পরিষ্কার করা শেষ। আর আমার হাজব্যান্ড বাজার থেকে কিছু নতুন আলু নিয়ে আসছে। তো আলুগুলোতে এত পরিমাণ ময়লা ছিল, বালি ছিল, তো এইভাবে সবজি ব্যাগে রাখা যাচ্ছিল না, নিচে দিয়ে বালি ঝরে ঝরে পড়ছে। প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া একটা অসম্ভব ব্যাপার ব্যাগের নিচে। ওই জন্য আমি আলুগুলো এ সপ্তাহের আলু ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দেব, তার জন্য আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার জল ঝরাতে দিয়ে দিয়েছি। জলটা ঝরে গেলে আলুগুলো শুকিয়ে তারপর আমি সবজি ট্যাগে আলুগুলো ঢেলে রাখবো। আর বাজার থেকে আলু হোক ডিম হোক এগুলো আনার পরে আমার না ধুলে ভালো লাগে না, তো আমি আলুগুলো ধুয়ে রাখছি। এবার চলে আসলাম আমি দুপুরে রান্নার জন্য সবজি কাটতে। তো সবজি বাজারে প্রথম নতুন নতুন ফুলকপি উঠেছে। তা ফুলকপিগুলোতে কিছু কিছু ফুলকপি ভালো, আবার কিছু কিছু ফুলকপিতে পোকা আছে। তো আমি দেখে সুন্দরভাবে কেটে নেওয়ার চেষ্টা করছি যাতে পোকা না থাকে। আর সবজিগুলো আমি এইভাবে কেটে রাখছি। আর দুপুরে স্নান করার আগে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজিগুলো আমার কাটা শেষ, ফুলকপিটা কাটা শেষ। আর এবার কিছু ধনেপাতা নিয়ে আসছিল, এগুলো আমি কেটে বক্স ভরে রেখে দেবো। পরিষ্কার করে নিয়েছি আগের থেকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।